নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে বের করতে চলেছি, যেটা আপনারা টাইটেল দেখেই বুঝতে পারছেন, যেটা হলো দু হাজার সতেরো O M R sheet সংক্রান্ত একটা মামলা। আজকে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে সাত নম্বর সিরিয়ালে রয়েছে, খুব দ্রুতই শুনানি হতে চলেছে। তো এই দু হাজার সতেরো O M R sheet challenge যে মামলাটি, মূল মামলাকারী হলো টিনা মুখার্জি অ্যান্ড আদার্স। তো এখন এই মূল মামলাকারীর মূল বিষয়বস্তু হলো, উনি আরটিআই করেছিলেন। আরটিআই করে যেটা পেয়েছেন সেটা হলো যে ওনার ওএমআর বা ডিজিটাল যে ওএমআর, সেখানেতে রোল নাম্বারের ঘরগুলো ফাঁকা রয়েছে। ওনার দাবি যে উনি যে ওএমআরে ফিল আপ করেছিলেন তখন কিন্তু ওই রোল নাম্বারগুলো জায়গাগুলো ফিল আপ করেছিলেন। আজকে পর্ষদকে প্রমাণ করতে হবে যে টিনা মুখার্জির যে আরটিআই রিপোর্ট এবং তার ডিজিটাল যে ডাটা, সেই দুটো কোথাও যেন কি আলাদা নয়। এটা যদি প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু ন হাজার পাঁচশো তিপ্পান্ন যে প্যানেল দু হাজার সতেরো সালে, সেটা সমস্যা হতে পারে। তার সাথে সাথে ডিজিটাল ওএমআর নিয়ে যে দু হাজার চোদ্দো দু হাজার বারো এগুলো নিয়েও একটা কি সমস্যা আরও তৈরি হবে এই জাজমেন্টকে কেন্দ্র করে। তাহলে আজকের একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট, যেটা দু হাজার সতেরোর ওএমআর চ্যালেঞ্জ হয়েছে, এই দু হাজার সতেরোর ওএমআর চ্যালেঞ্জেরও সমস্যার সমাধান হতে পারে। এখান থেকে ইন সার্ভিসদের ভবিষ্যৎ কী, সেটা একটা বড় প্রশ্ন। এবং এই পিটিশনাররা এই ওএমআর চ্যালেঞ্জকে কেন্দ্র করে কোনো সুবিধা আগামী দিনে পাবে কি না বা পেতে চলেছে কি না, সেটাও নির্ধারণ হয়ে যাবে। এবং এই ওএমআর চ্যালেঞ্জকে কেন্দ্র করে পর্ষদ কি যুক্তি দেখায় সেটাও কিন্তু আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো আপডেট এলে বা অর্ডার কপি হাতে পেলে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আজকে টিনা মুখার্জির করা যে O M R sheet mamla দু হাজার সতেরো সালে, সেই মামলার পরিপ্রেক্ষিতে আজকে কি বক্তব্য রাখছেন মাননীয় বিচারপতি এবং অর্ডার কপিতে সেটা কি বিস্তারিত আসছে এবং ভবিষ্যতে ন হাজার পাঁচশো তিপান্ন যে প্যানেল, সেই প্যানেলে কোনো প্রভাব পড়ছে কি না এবং মামলাকারীরা কোনো বেনিফিট পাচ্ছে কি না, ইন সার্ভিসদের ভবিষ্যৎ কোনো রকমভাবে বিঘ্নিত হচ্ছে কি না, এবং এইটাকে কেন্দ্র করে দু হাজার চোদ্দো বা বারো ওএমআর চ্যালেঞ্জ মামলার যদি কোনো বিস্তারিত লিঙ্ক তো থাকবেই, তো সেটার ভবিষ্যৎ কী হতে পারে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা হবে। সকলে ভালো থাকবেন এবং সকলে বেশি বেশি করে বেকারের মুখপাত্র চ্যানেলের ভিডিওকে শেয়ার করুন এবং সকলকে জানা জানতে দিন। এবং সকলকে, এমনও অনেক অনেক ছেলেমেয়ে আছে যারা এত কিছু খোঁজ খবর রাখে না, তাদের কাছে এই বিস্তারিত জিনিসগুলোকে ছড়িয়ে দিন। এই শেয়ারের জন্যে আপনাদের কাছে আমি বিশেষ করে আমি রিকোয়েস্ট করছি। ভালো থাকবেন।